নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন বাংলাদেশের নামজাদা জনপ্রিয় রাজনীতিক ডক্টর হাছান মাহমুদ। ডক্টর হাছান মাহমুদের অনেকগুলি পরিচয়, আমি তার প্রথমে তার রাজনৈতিক পরিচয়টি বলছি। তিনি বাংলাদেশ আওয়ামী লীগের একজন অন্যতম যুগ্ম সাধারণ সম্পাদক। তিনি sheikh hasina সরকারের সাবেক সরকারের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। এছাড়া তিনি একসময় সংস্কৃতি এবং তথ্য সম্প্রচার মন্ত্রক সামলেছেন, ছিলেন পরিবেশ বিষয়ক মন্ত্রকের দায়িত্বে। আর তিনি হাতে গোনা কতিপয় রাজনীতিকদের মধ্যে একজন যিনি পরিবেশ, জলবায়ু এই সংক্রান্ত বিষয়ে অধ্যাপনা করেন। দীর্ঘদিন তিনি বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যাপনা করেছেন। তিনি বেলজিয়াম বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করেছেন পরিবেশের ওপরে, তারপরে লিমবুর্গ বিশ্ববিদ্যালয় থেকে তিনি পরিবেশ রসায়ন নিয়ে তার পিএইচডি। তো আমরা হাছান মাহমুদের সঙ্গে আজকের বাংলাদেশ সম্পর্কে কথা বলবো। ডক্টর হাসান, আপনাকে অনেক স্বাগত জানাই দ্য ওয়ালে। আপনি আপনার ব্যস্ত সময়ের মধ্যে আমাদের যে সময় দিয়েছেন, তো আমি কয়েকটি প্রশ্ন আপনাকে করতে চাই। তার মধ্যে একটি হচ্ছে যে এই যে আগামী সাতই ফেব্রুয়ারি সাতই ফেব্রুয়ারি ছ মাস পূর্ণ হবে যে sheikh hasina সরকার বাংলাদেশে ক্ষমতায় নেই এবং একটা অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার এসছে। তো বাংলাদেশে যে জুলাই আগস্ট মাসের যে অভ্যুত্থান, যেটাকে আন্দোলনকারীরা বা তাদের সহযোগীরা বলছেন গণবিপ্লব, আপনারা সেটাকে ঠিক কিভাবে ব্যাখ্যা করছেন? মানে এতদিনে তো আপনারা নিশ্চয়ই এটার মূল্যায়ন করেছেন যে এই এই ঘটনাটা কি?
আপনাকে ধন্যবাদ, আপনার আপনাকে নমস্কার, আদাব, এবং আপনাদের সমস্ত পাঠক শ্রোতাদের আমি শুভেচ্ছা জানাই। প্রথমত জুলাই আগস্টে যেটি ঘটেছিল সেটি হচ্ছে উগ্র মৌলবাদী গোষ্ঠী সরকারকে বহু আগে থেকেই এবং bnp জামাত সরকারকে বহু আগে থেকেই আনসিট করার জন্য চেষ্টা চালিয়ে আসছিল, এবং যখন ছাত্ররা কোটা নিয়ে আন্দোলন করছিল এবং সেই কোটা কোটার দাবি পূরণ হওয়ার পরও যখন আবার ছাত্রদের মাধ্যমে আন্দোলনের ডাক দেওয়া হলো, তখনই এটা সবার কাছে স্পষ্ট হয়ে গিয়েছিল এটা আসলে কোটার আন্দোলন নয়, এটি প্রকৃতপক্ষে সরকার বিরোধী আন্দোলন, ক্ষমতা দখল করার জন্য একটি আন্দোলন।
হুম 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 হুম
এবং পাঁচই আগস্ট যেটি ঘটেছে সেটি হচ্ছে একটি প্রচন্ড উগ্রবাদী গোষ্ঠী, সেটির সাথে যুক্ত হয়েছিল bnp, জামাত এবং হেফাজত, হেফাজতের একটি অংশ, পুরো অংশ নয়, হেফাজতের একটি অংশ, এবং আরো অন্যান্য কিছু ইসলামিক দল সেটার সাথে যুক্ত ছিল। তারা মিলে আসলে সরকারকে বহু আগে থেকে আনসিট করার চেষ্টা করছে। পাঁচই আগস্ট তারা সফল হয়েছিল এবং সেদিন যে বলা হচ্ছে এটি গণবিপ্লব, এটি আমি এটির সাথে দ্বিমত পোষণ করি। এটি কোনোভাবেই গণবিপ্লব ছিল না।
আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, সেখানে আপনার সর্বোচ্চ dhaka শহরে আপনার আন্দোলনকারী সারা দেশ থেকে সমবেত করে এক দেড় লাখ মানুষ ছিল, সর্বোচ্চ এক দেড় লাখ মানুষ।
আচ্ছা। আচ্ছা।
dhaka শহরেই বসবাস করে, dhaka সিটি কর্পোরেশন এলাকাতেই বসবাস করে হচ্ছে দুই কোটির বেশি মানুষ, আর গ্রেটার dhaka সিটিতে বসবাস করে তিন কোটি মানুষ।
আচ্ছা।
সেখান থেকে এক দেড় লক্ষ মানুষ দুই তিনটা পথ দিয়ে, একটা হচ্ছে আপনার যাত্রাবাড়ি দিয়ে, আর একটা হচ্ছে উত্তরা থেকে, এভাবে তারা এক দেড় লাখ মানুষ সমবেত করে তারা মার্চ করেছিল।
হুম হুম।
সেদিন যেটা হয়েছে যে কারফিউ থাকার কারণে আমাদের নেতাকর্মীরা দুদিন আগে থেকে তারা ঘরের মধ্যে ছিল এবং নেতাকর্মীদের নির্দেশ দেওয়া হয়েছিল যে তোমরা ঘরেই থাকো, এবং তারা ঘরে ছিল।
হুম হুম। আচ্ছা।
এবং অন্যদিকে আহ আপনার আহ কারফিউর মধ্যে যে ব্যবস্থাটা আইন শৃঙ্খলা বাহিনী করার কথা ছিল সেটি তারা করেনি, যে কারণে তারা বিনা বাধায় আপনার বিভিন্ন dhaka শহরে অবস্থান নিয়ে এবং dhaka শহরে ভ্যান্ডালিজম করেছে।
হুম হুম।
সেই কারণেই আসলে সরকারের পতনটা ঘটেছে।
হুম হুম।
এখানে যে একেবারে সাধারণ মানুষের অংশগ্রহণ সেটি সঠিক নয়। তবে আন্দোলনের সময়, তবে আমি একটু বলে নিই, তবে আন্দোলনের সময় আপনার আপনি আপনি যদি সূক্ষ্মভাবে দেখেন দেখতে পাবেন যে পাঁচই আগস্টের আগে যত মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে বা যত মানুষ মারা গেছে তার মধ্যে প্রায় অর্ধেক হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থক।
নিরাপত্তা বাহিনী যে হুম হুম। হুম হুম। হুম হুম হুম। আচ্ছা।
এবং এই এই যে যারা মৃত্যুবরণ করেছে তা আমি সবার যে কোনো মৃত্যু অত্যন্ত বেদনাদায়ক, দুঃখজনক, এবং এটি একটি মৃত্যু কাম্য নয় কখনো।
হুম হুম। হুম হুম। হুম হুম।
এবং যেহেতু আমরা সরকারে ছিলাম, আমি মনে করি যে যে কোনো মৃত্যুর দায় আমাদের উপর বর্তায় অবশ্যই। তবে মৃত্যুটা, কারণ সরকারে থাকলে দেশে কোনো গন্ডগোল হোক বা যাই কিছু হোক সেটি তার উপরেই বর্তায়, তা আমাদের উপর বর্তায় আমি মনে করি।
হুম হুম।
কিন্তু এই যে ঘটনাগুলো কিভাবে ঘটানো হয়েছে সেটি সেটি যদি আপনি একটু সূক্ষ্মভাবে দেখেন তাহলে দেখতে পাবেন, যেমন মুগ্ধ মারা গেছে, মুগ্ধর আশেপাশে কোনো পুলিশ নাই, কেউ নাই, সে হঠাৎ মারা গেল।
হুম হুম। হুম হুম। হুম হুম হুম।
সে যেদিন মারা যায়, হত্যাকাণ্ডের শিকার হয়, তার আগের দিন সে পোস্ট দিয়েছে আন্দোলনটা আমাদের হাতে নাই, আন্দোলনটা ছিনতাই হয়ে গেছে।
হুম।
এবং কারা ছিনতাই করেছে সেটিরও একটা ইঙ্গিত সে দিয়েছিল।
হুম হুম। হুম হুম।
তাহলে কি সেই ইঙ্গিত আপনি যদি তার পোস্টটা দেখেন তাহলে দেখতে পারবেন সে কাদেরকে ইঙ্গিত করেছিল।
হুম হুম।
তাহলে যাদেরকে ইঙ্গিত করেছিল তারা তারা ঘটনাটা ঘটিয়েছে কিনা সেটি তো প্রথমে সামনে আসে। এবং একই সাথে আবু সাঈদের মৃত্যু নিয়েও নানা প্রশ্ন, এবং পোস্টমর্টেম রিপোর্ট প্রথমে একরকম দেওয়া হয়েছিল, সেটিকে আবার জোর করে বদলানো হয়েছে, সেটি নিয়েও অনেক প্রশ্ন।
হুম হুম। হুম হুম।
এবং তার তাকে হাসপাতালে নেওয়ার পর চার পাঁচ ঘন্টা কেন আপনার কোনো খবর ছিল না, এগুলো নিয়ে নানা প্রশ্ন।
ফেলে রাখা হয়েছিল বলে অভিযোগ। ঠিক ঠিক।
এবং আপনি দেখেছেন যে একটা ছেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভে এসে বলেছে যে যাত্রাবাড়িতে কোনো পুলিশ গুলি করছে না, তারপরে মানুষ মারা যাচ্ছে।
হুম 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 হুম
তো এই যে তাহলে এখানে তৃতীয় পক্ষ, এবং তৃতীয় পক্ষ কারা, সেটি সেটি একটি সেটি একটি বড় প্রশ্ন।
হুম হুম
এবং তৃতীয় পক্ষ কারা সেটিরও একটি ইঙ্গিত জামাত ইসলামের আমির সাহেব একটু দেওয়ার চেষ্টা করেছেন। তিনি একবার bnp র সাথে যখন বাহাস হচ্ছিল তখন তিনি বলেছেন, আমার বেশি কষ্টালে আমি কিন্তু আহ গোমর ফাঁস করে দিব।
হুম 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 হুম
তাহলে এই যে এই ঘটনা প্রবাহ, এবং আরেকজন আন্দোলনকারী সমন্বয়ক সে নিজে টেলিভিশনে সাক্ষাৎকার দিয়ে বলেছে, আমরা যদি মেট্রো রেল না পোড়াতাম, এতগুলো পুলিশ না মারতাম, এই হত্যাকাণ্ডগুলো না হতো, তাহলে আপনার সরকার পতন হতো না।
হুম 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 ঠিক। হুম হুম হুম
তাহলে তো তারা স্বীকার করে নিয়েছে যে তারা পুলিশ মেরেছে, তারা এই সন্ত্রাস চালিয়েছে, তারা এই অগ্নিকাণ্ড ঘটিয়েছে, তারা আপনার পুলিশ স্টেশন পুড়িয়েছে, মেট্রো রেল পুড়িয়েছে এবং মানুষ হত্যার সাথেও তারা যুক্ত ছিল।
ঠিক। হুম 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 হুম
এটি তারা স্টেটমেন্ট দিয়ে স্বীকার করেছে। হ্যাঁ, দেশে এই যে গন্ডগোলটা হলো, আমরা যেহেতু সরকারে ছিলাম, হ্যাঁ অবশ্যই সেখানে আমাদের দায় স্বীকার করতে হবে, সেটি সেই ব্যাপারে আমি একমত।
হুম হুম
কিন্তু এটি আসলে পরিকল্পিতভাবে এটি আসলে পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে।
স্যার, এই যে আপনি
এবং জননেত্রী sheikh hasina তিনি আরো যাতে মানুষ মানুষের মৃত্যু না হয়, দেশে যাতে আরো গন্ডগোল না হয়, সেজন্যই তিনি আহ ক্ষমতা থেকে সরে গেছেন।
হুম হুম স্যার, এই যে আপনি বলছিলেন যে কারফিউ জারি ছিল, আপনাদের নেতা কর্মীদের বাড়িতে থাকতে বলা হয়েছিল, কিন্তু নিরাপত্তা কর্মীরা যথেষ্ট পরিমাণে ব্যবস্থা গ্রহণ করেনি, এই বিষয়টা কি গাফিলতি নাকি কোনো ষড়যন্ত্রের অংশ, নাকি তাদের ত্রুটি, ভুল?
এখানে দেখুন, পাঁচই আগস্ট আসলে তখন পাঁচই আগস্ট এবং চার চার তারিখও অনেকটা পুলিশ পুলিশের পক্ষে পুলিশ যথেষ্ট চেষ্টা করেছে, আমি বলবো পুলিশ শুরু থেকেই যথেষ্ট চেষ্টা করেছে এবং সেই কারণে প্রায় তিন হাজারের বেশি পুলিশ হত্যা হত্যাকাণ্ডের শিকার হয়েছে।
হুম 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 হুম
কিন্তু পরবর্তীতে লিডিং এ ছিল আসলে সেনাবাহিনী, এবং যেহেতু সেনাবাহিনী সুপ্রিম পাওয়ার পুলিশের তুলনায়, তো সেনাবাহিনী সেখানে কি ঘটেছে আমি ঠিক জানি না, সেটি একটি পরীক্ষা নিরীক্ষার বিষয়।
হুম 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 হুম
তবে আন্দোলনকারীরা বিনা বাধায় ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে, অর্থাৎ ঢাকার প্রান্ত সীমানা থেকে ঢাকার মাঝামাঝি এলাকায় চলে আসতে পেরেছিল।
আর সেনাবাহিনীর একটা ঘোষণা ছিল যে যে কোনো পরিস্থিতিতে বাহিনী জনগণের পাশে থাকবে, এই একটা ঘোষণা তিন তিন আগস্ট সেনানায়কের একটা এরকম একটা বিবৃতিও প্রচারিত হয়েছিল। এবং আপনি যেহেতু বলছেন যে তারাই মূলত দায়িত্বে ছিল আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে, তা
আইন শৃঙ্খলা নয়, তারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব সেনাবাহিনীর।
না, ওই পরিস্থিতি, ওই দিনকার পরিস্থিতিগুলো আর কি, মানে তারা তো
পরিস্থিতিগুলো লিডিং এ তারা ছিল, লিডিং, তারা লিড লিড অর্গানাইজেশন হিসেবে ছিল, সাথে পুলিশ ছিল, বিজিবি ছিল, লিড অর্গানাইজেশন হিসেবে ছিল।
হুম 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 হুম
না, তিনই আগস্ট সেইভাবে স্টেটমেন্ট দেওয়া হয়নি, আমি যতদূর জানি ঠিক সেভাবে দেওয়া হয়নি।
হুম আচ্ছা।
তো সেখানে কি ঘটেছিল আমি জানি না, তবে সেনাবাহিনী পরবর্তীতে আমাদের অনেক নেতা এবং যারা যাদের জীবন হুমকির মুখে পড়েছিল এরকম বেশ কয়েকশোকে তারা আশ্রয় দিয়েছিল এবং বেশ কিছুদিন ধরে তারা আশ্রয় দিয়েছিল।
হুম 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 হুম।